নমস্কার বন্ধুরা, অনেক দিন হয়ে গেল আমি ভিডিও পোস্ট করতে পারিনি কিছু পার্সোনাল কারণের জন্য। অনেকে আমাকে মেসেজ করেছে যে দিদি কারেন্ট ফিলিংস বা কোনো রকমের ভিডিও কেন আসছে না। তাদের উদ্দেশ্যে বলি সরি, আমি কিছু সমস্যার মধ্যে পড়েছিলাম, সেই জন্য আমি নিয়ে আসতে পারিনি তোমাদের জন্য জেনারেল রিডিং। আজকে নতুন রিডিং নিয়ে এসেছি। আমি আজকে দেখব যে যেই মানুষটি আপনার কাছে নেই বা আপনাকে ছেড়ে চলে গেছে বা আপনাদের মধ্যে কোনো সমস্যা হয়েছে বা সঠিকভাবে কমিউনিকেশান নেই, তাদের জন্য ইউনিভার্স কি মেসেজ দিতে চাইছে। এবং নেক্সট এই ডেকটা থেকে দেখব যে 7 দিনের মধ্যে সেই মানুষটির সাথে কি আবারও যোগাযোগ হবে, আবারও কি কথা হবে, দেখা হবে, সেটাই। তো বন্ধুরা, আমি প্রথমে এই ডেকটা থেকে দেখে নিচ্ছি সেই মানুষটির কারেন্ট ফিলিংস কি আছে, আজকে এই মুহূর্তে সেই মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে, কি করতে চাইছে, তার মনের মধ্যে কোনো অনুশোচনা আছে নাকি রাগ নাকি অভিমান। বলে রাখি, এটা একটা collective reading, general reading. Collective reading কিন্তু যখনই দেখা হয় না কেন তখনই রেজোনেট করে, আর জেনারেল রিডিং 50 থেকে 60%-ই কিন্তু রেজোনেট করে। আর বলে রাখি বন্ধুরা, তোমার সাথে 50-60%-এরও বেশি রেজোনেট করতে পারে যদি প্রত্যেক দিন রেগুলার মেনটেন করে আমার ভিডিও দেখা হয়। মানে আমি সবসময় এনার্জি তাদের জন্যই চ্যানেল করি যারা আমার সাবস্ক্রাইবার। তাই সবার প্রথমেই ভিডিওটা শুরুর আগেই, দেখার আগেই কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে। যারা পার্সোনাল ডিটেল রিডিং চাইছো তারা স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, চলো এবার দেখে নেব আজকের আপনার পার্সনের কারেন্ট ফিলিংস আপনার জন্য কি আছে। প্রত্যেক দিনের মতোই বলবো, নিজের পার্সনের মুখটা চিন্তা করতে পারো এবং মনে মনে ভাবতে থাকুন তার মুখটি। আর আমি দেখে নেব যে সেই পার্সনটি মানে আপনার মনের মানুষটির কারেন্ট ফিলিংস কি আছে, কি ভাবছে আপনাকে নিয়ে। Please please tarot, please universe, please angel guide me. আমার বন্ধুদের পার্সনের মনের মধ্যে ভাবতে থাকা মানুষটির এই মুহূর্তের কারেন্ট ফিলিংস কি আছে। King of Swords, Page of Pentacles, Justice বন্ধুরা, bottom of the deck is Two of Wands.
বন্ধুরা, প্রথমেই বলে রাখি, এটা অল সাইনের জন্য, আপনার রাশি যাই হোক না কেন আপনার সাথে কিন্তু অবশ্যই অবশ্যই রেজোনেট করবে। আপনার ডেট অফ বার্থ যাই হয়ে থাকুক না কেন আপনার সাথে কিন্তু কিছু না কিছু রেজোনেট অবশ্যই করবে। সবার প্রথমে বলি, কিছু মহিলার দিক থেকে যদি এই ভিডিওটা দেখে থাকেন, আমার মনে হচ্ছে তাদের জন্য কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, অনেক মানুষের জন্য কিন্তু এটা একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। আবার কিছু কিছু মানুষের কিন্তু কাজের জায়গায় এই সম্পর্কটি তৈরি হয়েছে বা টাকা পয়সা সংক্রান্ত কোনো ব্যাপার নিয়ে দুজনের মধ্যে কিন্তু মিসকমিউনিকেশন হয়েছে। বন্ধুরা, আপনার যে পার্সন, সেই পার্সনটি কিন্তু ভীষণ চাপা, তার মনের মধ্যে কি চলছে না চলছে সে কিন্তু একদমই দেখাতে চায় না। এবং যদি বলি যে সেই পার্সনটির কিন্তু বেশ কিছুটা উপরের দিকে রাগ আছে, হয়তো ভেতর থেকে অতটা অ্যাগ্রেসিভ না হলেও তার ওপরের দিকটা কিন্তু বেশ রাগী, বেশ শক্ত। তার মনের ভেতরে যতই ঝড় চলে যাক না কেন সে কিন্তু আপনাকে কখনোই বুঝতে দিতে চায় না। কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলবো যে তার পার্সনের সাথে যদি কমিউনিকেশন না থেকে থাকে, বলবো বন্ধুরা তার পার্সনের কিন্তু স্টকিং এনার্জি ভীষণ ভীষণ দেখাচ্ছে। সে কিন্তু আপনাকে কোথাও না কোথা থেকেও ঠিকই স্টক করছে, আপনাকে দূর থেকে দেখছে। হতে পারে কিছু মানুষের মধ্যে কিন্তু মানে লং ডিস্টেন্স রিলেশনশিপ, অনেকটা দূরের একটা সম্পর্ক, এরকম কিন্তু মনে হচ্ছে। সেই মানুষটির মনের মধ্যে ভীষণ একটা ফিলিংস কিন্তু আছে, যেটা খুবই ডিপ ফিলিংস, কিন্তু সে সেটা আপনার কাছে মানে প্রস্তাব দেবে কি দেবে না সে নিয়ে ভাবছে। তার মধ্যে কিন্তু আপনাকে নিয়ে গভীর ভালোবাসা বন্ধুরা। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু তাদের লাইফে তাদের কেরিয়ারকে এত বেশি প্রায়োরিটি দিয়ে দিয়েছে বা কেরিয়ার দিকে এত বেশি ভাবনা চিন্তা করছে, টাকা পয়সা নিয়ে এত বেশি ভাবনা চিন্তা করছে, সেখান থেকে কিন্তু সম্পর্কটা আর কেরিয়ারটাকে না ব্যালেন্স করতে পারছে না। সে কিন্তু ভীষণ একটা ব্যালেন্স করার চেষ্টা করছে বন্ধুরা। এবং তার মাথার মধ্যে এটাই চলছে যে আমি এই কাজের সাথে আপনার সাথে যে সম্পর্ক সেটাকে ব্যালেন্স কি করে করব। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে এটা একটা মানে কি বলবো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, আমার মনে হচ্ছে যে মহিলাদের দিক থেকেই হয়তো এটা বেশিরভাগ ক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, তারা কিন্তু মানে সরি, তারা কিন্তু চেষ্টা করছে তার ফ্যামিলি লাইফের সাথে আপনার সাথে সম্পর্কটাকে কিন্তু একটা ব্যালেন্স বানানোর এবং সেটাকে লুকিয়ে রাখার চেষ্টা করছে যাতে মানুষটা জানতে পারে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু এই ভালোবাসাটা খুবই রিসেন্ট শুরু হয়েছে, খুবই রিসেন্ট, মানে অনেক অনেক বেশি পুরনো ভালোবাসা নয়। আর এখানে মনে হচ্ছে কিছু মানুষের ক্রাশের ফিলিংসও হয়তো সে জানতে চাইছে। তাদের উদ্দেশ্যে বলি যে ক্রাশ কিন্তু খুবই ভালোবাসে, কিন্তু সে মুখে সেটা বলছে না, সে মুখে সেটা দেখাচ্ছে না। আপনাকে দূর থেকে দেখছে, আপনার ফেসবুকে, আপনার মানে যেখানে সে আপনাকে দেখতে পাওয়া যাবে বা আপনার ব্যাপারে খবর পাওয়া যাবে, সেখানে কিন্তু তার ভীষণ ভীষণভাবে নজর আছে, স্টক করছে, আপনাকে সবসময় দেখছে, মনে করছে, কিন্তু ভাবছে যে ভালোবাসাটা হাত বাড়িয়ে দেওয়া কি ঠিক হবে, সে কি মানে আমার সাথে সম্পর্কটা মেনে নেবে? তো এই সব কিছু ভেবে এবং মানে নিজের দিক থেকে নিজেকে একটু কন্ট্রোল করছে যে থাক এখন না, কিছুদিন পরে, আরেকটু যাক, আরেকটু সময় নিই, আরেকটু মনের মধ্যে ব্যালেন্স বানানোর কিন্তু তার মনের মধ্যে একটা ভীষণ চেষ্টা। বন্ধুরা, আজকের কারেন্ট ফিলিংসটা কিন্তু বেশ ভালো দেখলাম। কিছু মানুষের ক্ষেত্রে হয়তো তার পার্সন তাকে পাস্টে এমন কিছু কথাবার্তা বলেছে বা এমন কিছু কথা বলেছে যেটাতে তার মনে আঘাত হয়েছে বা খারাপ লেগেছে। সেই মানুষটির মনের মধ্যে কিন্তু আজকে একটা দুঃখ আছে যে আমি যে কথাটা বলেছি হয়তো আমার জন্য বলা ঠিক হয়নি, আমার তার সাথে কিন্তু সঠিকভাবে জাস্টিস করা উচিত, তাকে সঠিক যে পরিণতি সেটা দেওয়া উচিত, আমার হয়তো উচিত হয়নি তাকে এইভাবে বলা বা তাকে এইভাবে শাসন করা, বা সে যে ভালোবাসাটা আমাকে দিয়েছিল আমারও তাকে একদম সমান সমান ভালোবাসা দেওয়াটা উচিত বা আমার দেওয়ার দরকার আছে এই সম্পর্কের মধ্যে। তার মনের মধ্যে কিন্তু এরকম একটা ভীষণ ডিপ ফিলিংস চলছে এবং সে দূর থেকে কিন্তু চিন্তা করছে যে কখন আপনার কাছে পৌঁছাবে, কখন আপনার সাথে কথা হবে বা কখন আপনি তার কাছে এসে ধরা দেবেন। ভীষণই একটা সুন্দর এনার্জি বন্ধুরা। এখানে কিন্তু খুব একটা নেগেটিভ বা খারাপ কিছু কিন্তু কারেন্ট ফিলিংসে আমি দেখলাম না। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষের পার্সন কিন্তু খুবই কেরিয়ার ওরিয়েন্টেড এবং বেশ রাগী, নিজেদের রাগ নিজেদের জেদটাকে কিন্তু ফার্স্ট প্রায়োরিটি দেয় বন্ধুরা। তো কারেন্ট ফিলিংস অবশ্যই এখানে কিন্তু পজিটিভিটি ক্লেম করতে ভুলবে না, যে কোনো কিছু কমেন্ট সেকশনে লিখে ক্লেম করতে পারো। আরও ডিটেলে জানার জন্য যে সে আদৌ তোমার সাথে কমিউনিকেশন করবে নাকি তোমাকে সামনে থেকে গিয়ে কমিউনিকেট করতে হবে নাকি কারোর সাহায্য নিতে হবে, সেই ডিটেল জানার জন্য কিন্তু অবশ্যই পার্সোনাল সেশন বুক করতে হবে, যেটা কিন্তু চার্জেবল। এরপরে আমি নেক্সট দেখব যে নেক্সট 7 ডেজের মধ্যে দুজনের মধ্যে কি কমিউনিকেশন হবে, দুজনের মধ্যে কি কথাবার্তা হবে, প্রেমালাপ হবে, দেখা হবে নাকি ঘুরতে যাওয়া হবে, না শুধুই ওই ভাবনা মনের মধ্যে থেকে যাবে। এখন দেখব প্লিজ ট্যারো গাইড মি, আমার বন্ধুদের পার্সনের সাথে কি নেক্সট 7 ডেজের মধ্যে রিইউনিয়ন বা দেখা হওয়া বা কথা হওয়ার কোনো যোগ আছে? Please universe guide me, next 7 ডেজের মধ্যে কি হতে চলেছে, নেক্সট 7 ডেজের মধ্যে কি হতে চলেছে?
The sun, wow বন্ধুরা, Four of Pentacles, Six of Pentacles। বলেইছিলাম আগে বন্ধুরা যে এখানে তো অবশ্যই করে একটা এক্সট্রা ম্যারিটালের আমি গন্ধ পাচ্ছিলাম, আছে। যাদের জন্য এক্সট্রা ম্যারিটাল আছে বন্ধুরা, তাদের কিন্তু সম্পর্কটা আবারও রিইউনিয়নের জায়গায় যেতে চলেছে। কিন্তু আবার এটাও বলেছিলাম যে সেই পার্সনটি কিন্তু ভীষণই কেরিয়ার ওরিয়েন্টেড, ভীষণ কেরিয়ার ওরিয়েন্টেড। তার মনের মধ্যে কিন্তু রোম্যান্স শেষ, সে কিন্তু আর রোম্যান্টিক ব্যাপারটা তার মনের মধ্যে নেই বন্ধুরা। তো নেক্সট 7 ডেজের মধ্যে কিন্তু কিছু মানুষের মধ্যে কিন্তু মানে রিইউনিয়ন হতে চলেছে, আবার কিছু মানুষের মধ্যে কিন্তু রিইউনিয়ন হবেও না। মানে সে এত কেরিয়ারে ব্যস্ত হয়ে থাকবে যে তোমার সাথে দেখা করতে আসার সময় তার মধ্যে থাকবে না, কিন্তু ইচ্ছে থাকলেও সময় থাকবে না। আবার কিছু মানুষের জীবনে তো নতুন বন্ধু আসতে চলেছে, কিছু মানুষের ম্যারিড লাইফের মধ্যে কিন্তু অন্য কোনো পার্সনের সাথে একটা শুরু দেখাচ্ছে। হতে পারে তোমার ক্রাশ বা বন্ধুটি ভালোবাসায় পরিণত হয়ে গেল, বা মানে ভালোবাসা যেখানে কমিউনিকেশান ছিল না সেখানে দুজনের মধ্যে কিন্তু কমিউনিকেশন হয়ে গেল। কিছু মানুষের ক্ষেত্রে দেখাচ্ছে কমিউনিকেট 7 ডেজের মধ্যে হতে গেলে কারোর না কারোর কিন্তু সাহায্য অবশ্যই নিতে হবে। অনেক মানুষের কিন্তু কাজের সূত্রে বা সম্পর্কের মধ্যে কিন্তু টাকা পয়সা একটুখানি রিলেটেড আছে, ঠিক আছে। কিছু মানুষের পার্সন একদম রসকসীন, তাদের মনের মধ্যে শুধু কেরিয়ার টাকা পয়সা ছাড়া আর কিছু ঘুরছেই না। তো সেখান থেকে সে কিন্তু রিইউনিয়নের জন্য নিজে থেকে আগিয়ে আসবে না, তার মনের মধ্যে ফিলিংস থাকলেও সে সেটাকে চেপে রেখে দেবে। আর কিছু মানুষের জীবনে নতুন বন্ধু তো আসছে, the sun card, এটাকে অবশ্যই অবশ্যই ক্লোর করে কিন্তু ক্লেম করবে বন্ধুরা। Thank you সবাইকে। এবারে জেনে নিতে হবে personal reading মাধ্যমে যে আপনার পার্সন কি নিজে থেকে এসে যোগাযোগ করবে নাকি আপনাকে গিয়ে যোগাযোগ করতে হবে, কার সাহায্য নিলে ভালো হবে বা কোন পথে গেলে তোমাদের মধ্যে বা আপনাদের মধ্যে রিইউনিয়ন তাড়াতাড়ি হবে, সেটা জানার জন্য অবশ্যই personal reading নিতে হবে। Personal reading chargeable, আমার WhatsApp নাম্বার স্ক্রিনে মেনশন করা আছে এবং কমেন্ট বক্সেও কিন্তু পেয়ে যাবেন। Thank you God, thank you universe, আবারও আপনাদের সাথে আমাকে কানেক্ট করার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমাকে এত বিশ্বাস এত ভালোবাসা দেওয়ার জন্য। Thank you, thank you, thank you.